সানভিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে ফার্স্ট তার বাবা হচ্ছে শুরু করে এবং তার বাবার সাথে আরেকটা ভুয়া সাংবাদিক, আপনারা হয়তো জেনে থাকবেন, ইতিমধ্যে সে জেলে আছে আমার করা মামলায়। তো তার বাবা হচ্ছে সেই সাংবাদিককে এবং তার মাকে তাদের বাড়িতে নিয়ে যায় এবং আমার গ্রামের বাড়ির ঠিকানা পর্যন্ত দিয়ে দেয়। তো যাই হোক, তারা সবাই মিলে সোশ্যাল মিডিয়াতে আমার বাচ্চাকে নিয়ে নানা রকম ভিডিও, তারপর এটা এক পর্যায়ে এটা বুলিং এবং ট্রলিং শুরু হয়ে যায়। সো আমার বাচ্চা যেহেতু সাড়ে এগারো বছর বয়স এবং তার এখন উঠতি বয়স এবং সে মানসিক ট্রমার মধ্যে পড়ে যায় এবং যেটা কিনা সে স্কুলে যায় এবং বিভিন্ন রকমের বুলিংয়ের শিকার বা জবাবদিহিতার মধ্যে তাকে আসতে হয়, তো সে এটা নিয়ে ট্রমার মধ্যে চলে যায় এবং বাচ্চার সুরক্ষার জন্য আমি হচ্ছে মহামান্য আদালতের দ্বারস্থ হই এবং আজকের এই অর্ডারটা আমার কাছে মনে হয় যে একটা দৃষ্টান্ত তৈরি হবে যে বাচ্চাদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে, শুধু আমার বাচ্চা না, অনেক বাচ্চাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে মানে বুলিংগুলো হয়, আমার কাছে মনে হয় এগুলা বন্ধ হওয়া উচিত। এবং আমি মহামান্য আদালতের এই অর্ডারে আমি সন্তুষ্ট এবং আমি ধন্যবাদ জানাচ্ছি।
বছরের মাইনর চাইল্ড মানতাহা ইসলাম সানভিকে নিয়ে বিভিন্ন মুখরোচক গল্প করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কন্টেন্ট তৈরি করা হচ্ছে। এজন্য রুবায়েত ফাতেমা তনি পিটিশনার হয়ে কোর্টের কাছে আবেদন করে যে তার বাচ্চা মানসিকভাবে বিপর্যস্ত এসব কন্টেন্ট দেখে অনতিবিলম্বে এই কন্টেন্টগুলো সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইট থেকে সরিয়ে ফেলার জন্য তিনি আবেদন করেন। তার আবেদনের প্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের একটি দ্বৈত বেঞ্চ অনারেবল জাস্টিস ফাতেমা নজিব এবং অনারেবল জাস্টিস ফাতেমা আনোয়ারের বেঞ্চ নির্দেশনা দেয় যে আগামী তিন কার্যদিবসের মধ্যে যাতে সানভি রিলেটেড সমস্ত কন্টেন্ট ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে ফেলা হয় এবং এইসব অসত্য মুখরোচক কন্টেন্ট যারা তৈরি করছে তাদের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন করে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং ব্যবস্থা নেওয়ার পর এটা কোর্টকে অবহিত করার জন্য বলা হয়। লিঙ্ক আমাদের জাস্টিস ডিমান্ডিং নোটিশ এবং রিট পিটিশনে উল্লেখ করেছি। এছাড়াও সেখানে আরও উল্লেখ করা হয় এই এই লিঙ্কগুলো ছাড়াও অন্যান্য যেই লিঙ্ক পাবে এই সংক্রান্ত সমস্ত লিঙ্ক যেন সরিয়ে ফেলা হয় for the better interest of the minor child.
আমাদের একটা রিট পিটিশন ছিল, যেটা হচ্ছে আমার বাচ্চাকে, আমার বাচ্চা সংক্রান্ত ফেসবুকে যত আজে বাজে পোস্ট আছে, ট্রলিং আছে, ভিডিও আছে। সো রিসেন্টলি আপনারা দেখছেন যে আমার সাড়ে এগারো বছর বয়সী বাচ্চা সানভিকে নিয়ে অনেক রকমের কথা ফেসবুকে যেগুলো হয়েছে, এগুলো আসলে আমার বাচ্চা কখনোই ফেসবুকের আলোচনার বিষয় হতে পারে না। সো সেটা বা মানে ফেসবুকে যারা আমার বাচ্চাকে নিয়ে বুলিং বা ট্রলিং বা এই ধরনের ভিডিও করছে, because আমার বাচ্চা কোনো মিডিয়া পার্সন না এবং আমি চাইও না আমার বাচ্চাকে নিয়ে এসব হোক। তো আমরা হাইকোর্টে একটা রিট করেছিলাম, তো মহামান্য হাইকোর্ট বিষয়টাকে আমলে নিয়ে অর্ডার দিয়েছে, যে সন্তুষ্ট হয়ে অর্ডার দিয়েছে বিটিআরসিকে যে আমার বাচ্চা সংক্রান্ত সকল এই ধরনের পোস্টগুলা সোশ্যাল মিডিয়া থেকে সরাই দেওয়ার জন্য এবং যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনার জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
মেনশন করব, আমরা এটা কোর্টে জানাবো, কোর্টের নজরে আনবো যে কন্টেন্টগুলো ডিলিট করা হয়নি, তারপর কোর্ট ব্যবস্থা নেবে।
না, কোর্ট করে বলে দেওয়া হয়েছে এই সংক্রান্ত যে লিঙ্কগুলো আমরা দিয়েছি এই লিঙ্কের বাইরেও আরো যদি কোনো লিঙ্ক থাকে সবকিছু সরাই দিতে। বিটিআরসি কে অলরেডি বিটিআরসি কে নির্দেশ,
লিঙ্কগুলো রিমুভ করা এটা বিটিআরসির দায়িত্ব। আমাদের কোর্ট দিয়ে দিয়েছে বিটিআরসিকে তিন দিনের মধ্যে সমস্ত যেগুলা আপনার হচ্ছে লিঙ্ক আছে আমার ক্লায়েন্টের বাচ্চা রিলেটেড যত যত ভিডিও আছে তিন দিনের মধ্যে এটা বিটিআরসির দায়িত্ব এগুলো সরানোর জন্য।
আপু, এগুলো কি আকাশ টিভি নাকি আপনার সাবেক হাজবেন্ড?
ওরা একসাথেই একসাথে
শুধু আকাশ নিবিড় না, যারা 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 এটা ইনভলভ আছে, যাদের ফেসবুক থেকে, যাদের আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে, বিভিন্ন চ্যানেল থেকে যত ধরনের মানে আমার ক্লায়েন্ট আর বাচ্চা রিলেটেড আপনারই আছে, সকল কিছুই আপনার রিমুভ করতে হবে। সেটা কন্টেন্ট হোক, ভিডিও হোক, পোস্ট হোক।
শুধু আকাশ নিবিড় না, এখানে আরো যারা যারা জড়িত প্রত্যেকের বিরুদ্ধেই, মানে কারণ আমার
আসলে আমার ক্লায়েন্টকে নিয়ে তো শুধু আকাশ নিবিড় যে একাই করছে সেটা সেটা তো মেন না। আকাশের পাশাপাশি এখন অনেক নিউজ চ্যানেল, আপনার হচ্ছে অনেক ফেসবুক আইডি, বিভিন্ন ফেক পেজ থেকে আপনার অশ্লীল পোস্ট, কমেন্টস, তারপর হচ্ছে আপনার কন্টেন্ট তৈরি করা। দেখা যাচ্ছে যে আমার ক্লায়েন্ট লাইভে এসে একটা জিনিস সেল করছে, সেটার একটা ভিডিও ক্লিপস আপনার হচ্ছে তার হাজব্যান্ডকে নিয়ে, তার বাচ্চাকে নিয়ে, তার ফ্যামিলিকে নিয়ে, তার মৃত হাজব্যান্ডকে নিয়ে, সব কিছু নিয়ে কিন্তু ছোট ছোট আপনার হচ্ছে কন্টেন্ট তৈরি করছে, আর সেটা খুব অশ্লীল ভাষায় আপনার সেটাকে প্রচার প্রচারণা করছে। এই ধরনের যত রিলেটেড মানে সোশ্যাল মিডিয়াতে যত ধরনের মানে আমার ক্লায়েন্টের হাজব্যান্ড, বাচ্চা, পরিবার রিলেটেড যত ধরনের ইস্যুস আছে সেগুলো সব কিছু মানে মাননীয় আপনার হাইকোর্ট মহোদয় সেগুলো হচ্ছে আপনার সরানোর জন্য বিটিআরসিকে নির্দেশ দিয়েছে। তিন দিনের মধ্যে সব কিছু আপনার ওখান থেকে বিটিআরসিকে সরিয়ে ফেলতে হবে।
আচ্ছা।
যে আমাদের সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের আপনার পঁচিশ ধারা স্পষ্ট বলা আছে যে নারীদের নিয়ে যদি কোনো ব্যক্তি, বিশেষ করে এটা আপনার পঁচিশের সাবসেকশন টুতে বলা আছে যে কোনো ব্যক্তি নারীদের নিয়ে যদি যৌন হয়রানি, অশ্লীলতা বা কোনো ভিডিও, ছবি, অডিও এগুলো সামাজিক মাধ্যমে প্রচার প্রচারণা করে অশ্লীলভাবে, তাহলে তার সর্বনিম্ন পানিশমেন্ট আছে পাঁচ বছর, আর এর পাশে এর পাশাপাশি বিশ লক্ষ টাকা অর্থদণ্ড আছে।
সেটা চাঁদাবাজিরও অভিযোগ আছে।
তার এগেনস্টে আমাদের কিন্তু আপনার বাংলাদেশ দণ্ড।